আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী, আমি সৌদি আরব প্রবাসী। আমি হান্নান লস্করের কাছ থেকে দশ শতাংশ জায়গা কিনছি প্রবাসে থেকে। এখন আমাকে বুঝা গেছে বিল্ডিং সহ প্রথম জায়গা। পরবর্তীতে ও বলছে যে এই জায়গা বোঝা দেওয়ার পরে আমার কাছ থেকে প্রথম দশ লাখ টাকা মাইনে আছে। পরবর্তীতে আবার তার বউ ক্যান্সারে মারা যায়। এই কথা বললে যে ক্যান্সারে বউ মারা গেলে তার বিল্ডিং বেচে লাভ কি। পরবর্তীতে আমি আরও দশ লাখ দিছি, বিশ লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়েছে। ওই বলছে যে আমি সিঙ্গাপুর যাব, আমি চিকিৎসায় আমার বউরে নিয়ে। ও চিকিৎসার নামে মিথ্যা কথা বললে আমার ও তলে তলে আর কি আমেরিকার ভিসা লাগাই ও চলে গেছে আমেরিকায়। এখন আমেরিকায় যাওয়ার পরে এখন আমার আমারে এই জায়গাও এখন দশ শতাংশ বিক্রি করছে আমার কাছে, দশ শতাংশ না বুঝাই দিয়ে ও এখন ওই আর বাইকও দিয়ে আর কি মামলা হামলা শুরু করছে। আমারে এখন এই এই মামলা দেয়, চাঁদাবাজি মামলা দেয়, উচ্ছেদ ভয়ের মামলা দেওয়ার ভয় দেয়, চারটা মামলা দিছে।
চারটে মামলা
এখন আমার সাথে ওর সাথে যোগাযোগ নেই, আমার সাথে যোগাযোগ করে না। আমার বলছে যে আমার ছেলের দিয়ে দলিল দেওয়া হবো, দলিলও দেওয়া না। আমার আর উল্টে ফেলে আরো ভয় দেওয়া হয় যে উচ্ছেদ মামলা দেবে। হুম এখন ও আমেরিকা যাই আর ভাই ব্রাদার ভাগনাকে দিয়ে সবাই দিয়ে এখন আমার এই মামলা হামলা ই করে। আমার দশ শতাংশ জায়গা আমার বুঝাইও দেয় না। আমি বলছি যে আমার জায়গা বুঝাই দাও, আমার জায়গা বুঝাই দেয় না, দলিলও বুঝাই দেয় না। আমার সাইডে মামলা দিছে, আমার সন্ত্রাসী মামলা দিছে, চাঁদাবাজি মামলা দিছে।
এই দশ শতাংশ জায়গা পরিবর্তে কত টাকা নিচ্ছে?
দশ শতাংশ জায়গা বলতে আমি কিনছি হল তেইশ লক্ষ টাকা দিয়ে, বিশ লক্ষ টাকা দিছি, আর তেইশ আর দলিল দিয়ে আমার তিন লাখ টাকা দেবে। আমার দলিলও দেয় না, জায়গাও বুঝাই দেয় না, আর মামলা।
এই বিশ লক্ষ টাকার কোনো প্রমাণপত্র দিয়েছিল আপনাদের?
হ্যাঁ, বিশ লক্ষ টাকা তারাও স্বীকার করে, সবই স্বীকার করে। কিন্তু এখন তারা এরকম একটা পজিশন নিছে যে আমরা জায়গা কম দেবো, মানে আমার দশ শতাংশ দেবে না। এখন এই পজিশন দিয়ে তারা আমার এই যে বিল্ডিং বিক্রি করছে, এই বিল্ডিং এর সামনে আরো এখানে বাউন্ডারি দিয়ে তারা মানে আর কি মানে শয়তানি শুরু শুরু করছে যে আমার দশ শতাংশ দেবে না পুরো। আমার কাছে ব্যস্ত দশ শতাংশ আমি বেশিও কই চাইও না, কমও চাই না। আমার কাছে দশ শতাংশ বিক্রি করছে, আমি দশ শতাংশই চাই।
দলিল তো হয় নাই,
দলিল না, দলিল হয় নাই, ওই সময় দলিল ছিল বন্ধ।
বায়নাপত্র দলিল হয়েছে, বায়নাপত্র দলিল হয়েছে আপনার?
হ্যাঁ, বায়নাপত্র দলিল হয়েছে,
রেজিস্ট্রারি অফিস বন্ধ ছিল।
বায়নাপত্র দলিল কি রেজিস্ট্রি হয়েছে না এমনি আপনি
না না, এমনি পায় না, নোটারি নোটারি
এমনি নোটারি।
নোটারি?
হুম,
আচ্ছা, আপনি যে বিশ লাখ টাকা দিয়েছেন এর কোনো ডকুমেন্ট আছে, প্রমাণ?
হ্যাঁ, ডকুমেন্ট আছে, তারাও
কি ডকুমেন্ট? কি ডকুমেন্ট?
ব্যাংকের মাধ্যমে
স্বীকার করে।
আস্তে আস্তে, কি ডকুমেন্ট আছে?
নিছেন না চেকের মাধ্যমে? কি চেক, কিসের মাধ্যমে?
এই
কি ডকুমেন্ট?
ওই বায়নাপত্র স্টাম্প আছে,
চেক দিচ্ছে,
বায়নাপত্র লেখা আছে তার।
বায়নাপত্র রেজিস্ট্রি না থাকলে ওটার কোনো মূল্য নেই।
না
আর টাকা কি আপনি চেকের মাধ্যমে দিচ্ছেন ব্যাংকে নাকি হ্যান্ড ক্যাশ দিচ্ছেন?
না না, সে আমি বলছিলাম যে কি কিভাবে নেবেন, বলছে যে না, আমি চেকের মাধ্যমে নেবো না, আমি ক্যাশ দেবো। আমি বলছি সমস্যা নাই, আমি ক্যাশ ক্যাশ নিলেও ক্যাশ দেবো, চেক নিলেও নিতে পারেন। আমি
আপনি ওই লিখিত মানে বায়না নামা আছে যে এখানে টাকা দিয়ে এটা লিখিত, তাদের স্বাক্ষর আছে।
হ্যাঁ, সে হ্যাঁ, তার স্বাক্ষর আছে, তার ছেলের স্বাক্ষর আছে। এই জায়গা, এই যে জায়গা, এই জায়গা কিনে দিয়েছে তার বইনেরা, তার বই দুই দুই বইনে, তার ভাগ্নেরা, বউনাইরা সবাই কিনে দিয়েছে আমার এই জায়গা তার
চেক দিছে, চেক আছে। কত তো বলে।
আচ্ছা, আপনাকে যখন চাঁদাবাজি মামলা দেওয়া হলো তখন কি আপনি দেশে ছিলেন না প্রবাসে ছিলেন?
বইনেরা। আমি এসেছিলাম, প্রবাসে ছিলাম,
প্রবাসী ছিলেন।
প্রবাসে ছিলেন।
তিনটা মামলা আছে। আমি এই প্রবাসী ছিলাম, সৌদি ছিলাম। এখন আমি আসার পরে আবার এখন ঘর পড়াই আবার একটা মামলা দিচ্ছে।